ডাটা ক্যালকুলেশনের ক্ষেত্রে আমি আপনাদেরকে কিছু টিপস আমি আপনাদেরকে দিব নেক্সট কিছু লেসনে। যেমন এখানে যেই ডাটাটা দেখতে পাচ্ছেন, এটা এই টেবিলের ভিতরে স্যালারি যে সেকশন আছে, আমি যদি স্যালারিটাকে আমি সাম করতে চাই তাহলে নর্মালি নর্মাল ইউজাররা তারা যেটা করে যে যেমন এখানে সাম স্যালারি এখানে লেখা আছে, এখানে আমি এটা সাম করব। সেটা করতে গেলে অটো সাম আমাকে সিলেক্ট করতে হবে। অটো সাম সিলেক্ট করার পরে সে একটা গেস করে একটা ধরে নেয় একটা রেঞ্জ, কিন্তু এখানে সে রং গেস হয়েছে। তো সেক্ষেত্রে আমাকে যেটা করতে হবে, এখান থেকে আমাকে ভ্যালুটা এইভাবে সিলেক্ট করতে হবে। তো সামের ক্ষেত্রে সবচেয়ে বেস্ট ওয়ে হলো যে আপনি যদি পুরো একটা কলাম ধরে সিলেক্ট করেন এবং এন্টার, তাহলে দেখেন যে পুরো স্যালারির যে সামটা সেটা কত দ্রুত একবারেই জাস্ট এক ক্লিকে এটা হয়ে গেল। আপনি যদি এভারেজ করতে চান, এটা সিলেক্ট থাকা অবস্থায় অটো সামের নিচে এভারেজ, এভারেজ সিলেক্ট করার পরে একইভাবে আমি যদি এই কলামটা পুরোটা সিলেক্ট করি এবং এন্টার, তাহলে দেখেন যে এভারেজ স্যালারি যেটা সেটা এখানে বের হয়ে গেল। এরপরে আমি যদি এখানে দেখেন যে সাম ফর আওয়ারলি ইউজার, এখানে যারা আওয়ারলি ইউজার তাদের স্যালারি কত দিতে হয় পার মান্থ সেটা আমি ক্যালকুলেট করব। সেটা ক্যালকুলেট করতে গেলে একটা ফাংশন আছে, সেই ফাংশনটা সাম ইফ. সাম ইফের ভিতরে যে এখানে তিনটা রেঞ্জ আমাকে সিলেক্ট করতে হবে। প্রথম রেঞ্জটা যেটা সাম if, sum if এটার মানে হলো যে আমি কোন একটা স্টেটমেন্ট দিব, সেই স্টেটমেন্টটা যদি ট্রু হয় তাহলে সেটাকে সাম করবে। তো প্রথম যে রেঞ্জটা দিব সেটা হলো ডি কলাম, কারণ এই এইখান থেকে সে মেলাবে এই আওয়ারলি ইউজার কয়জন, কমা। এখন আমি ক্রাইটেরিয়া, কোন ক্রাইটেরিয়াটা আমি সাম করতে চাই, আওয়ারলি যে ইউজার আছে তা তাদেরকে আমি সাম করতে চাই সেটা সিলেক্ট করলাম, করে কমা। এবং এরপরে আমি সাম রেঞ্জ যেটা কি ভ্যালুগুলো আমি সাম করব শুধু আওয়ারলিদের জন্য, সেটা হলো আমি স্যালারি করব, এটা আমি সিলেক্ট করলাম, কলাম করে এন্টার দিলাম। দিলে এখানে আমার আমি খুব সহজেই এখানে এই ভ্যালুটা আমি এখান থেকে পেয়ে পেয়ে গেলাম। এবং একইভাবে আমি এখানে যদি ডবল ক্লিক করি তাহলে সবগুলোর জন্য hourly, full time, part time, daily প্রত্যেকের জন্য সাম ভ্যালুটা এখানে শো করবে। এরপরে নিচে দেখেন আমি যদি বলি যে কতজন এখানে আওয়ারলি ইউজার কতজন, ফুল টাইম কতজন সেটা বের করতে চাই, সেটা করতে পারবেন কাউন্ট ইফের মাধ্যমে। কাউন্ট ইফটা আমি সিলেক্ট করলাম, সিলেক্ট না, এটা আমি এটা নিলাম, এটা হলো একটা ফাংশন। ফাংশনটা নেওয়ার পরে আমাকে একটা রেঞ্জ সিলেক্ট করতে হবে। কাউন্ট if যেহেতু আমি এইটার বেসিসে, স্ট্যাটাসের বেসিসে আমি কাউন্ট করব, সেহেতু আমি এটাকে সিলেক্ট করব এই রেঞ্জটাকে, কমা। ক্রাইটেরিয়া, একটা ক্রাইটেরিয়া হলো আওয়ারলি, এই আওয়ারলি কতজন সেটা সে কাউন্ট করে দিবে। এন্টার, নাইনটিন পার্সন হলো আওয়ারলি ইউজার। ডবল ক্লিক করলাম, সবগুলো একইভাবে আমার বের করে দিল। তো এই যে আমি যে জিনিসগুলো এখানে করলাম, এটা হলো আপনি দেখেন যে কত দ্রুত আপনি ডাটা এখানে আপনি ইনপুট দিয়ে আপনি ক্যালকুলেশন করে ফেলতে পারছেন। তো ডাটা দ্রুত আপনি ক্যালকুলেশনের ক্ষেত্রে এইভাবে আপনি কলাম, ফুল কলাম ধরে আপনি সিলেক্ট করে দিতে পারেন ডাটা সিলেকশনের ক্ষেত্রে, তো আপনি দ্রুত আপনি ক্যালকুলেশন করতে পারবেন। আর এখানে যে ফাংশনগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি, যদি আপনার কোনো ফাংশনের সমস্যা হয়ে থাকে যে আপনি ফাংশনটা বুঝতে পারছেন না, তাহলে আমাদের এক্সেলের যে কোর্সগুলো আছে এই কোর্সের ভিতরে একটা ফাংশন, শুধু ফাং ফর্মুলা এবং ফাংশন নিয়ে একটা কোর্স বের করা হয়েছে। সেখানে অলমোস্ট সব মেজর এবং অ্যাডভান্স লেভেলের যে ফাংশনগুলো সবগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন, ওখান থেকে আপনি ফাংশনটা দেখে নিতে পারেন।